দয়লা মারে রই দিন তোদের মাজারে রে ডাক দিয়াছেন দয়লা মারে বোনায় আর বেশি দিন তোদের মাজারেন রে ডাক দিয়াছেন দয়লা চলতে পথে দুদিন থামিলা ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম আমি চলতে পথে দুদিন থামিলাম ভালোবাসার মালাখানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম আমার সাদের মালা সাদের মালা জায় রেছি রে রই বোনায়ার বেশি দিন তোদের মাজারেন দয়ালে হাইরে ডাক দিয়াছেন দয়ালাম রে রই বোনায়ার বেশি দিন তোদের মাজারিন হাইরে ডাক দিয়াছেন ও আমি কত জনে কত কি দিলাম যাইমার কাল একজন আরো দেখানা পযলাম আমি দেখা না পয়লাম আমি কত জনে কত কি দিলাম যাইবার কালে একজন আরও দেখানা পাইলাম আমি দেখানা পাইলাম আমার সঙ্গের সাথী আমার সঙ্গের সাথে কেউ হলো না আর বেশি দিন তোদের মাজারে রে ডাক দিয়াছেন রে ডাক দিয়াছেন